শ্রেয়া, দেখ তো আমার এই নতুন জামাটা কেমন। আমার বাবা এটা আমাকে ক্রিসমাসের ছুটিতে বিদেশ থেকে এনেছেন। এর কাপড়টা খুব নরম আর আরামদায়ক, তাই না?
বাহ, খুব সুন্দর। তোর তো রোজই নতুন নতুন পোশাক। আমার তো পুরনো এই একটাই সোয়েটার, যা দিয়ে এই শীতের ছুটির দিনগুলো কাটাতে হচ্ছে।
তোর পোশাক পুরনো হলেও তুই তো দেখতে খুব মিষ্টি আর বুদ্ধিমতী, আর পড়াশোনায় আমার থেকে অনেক ভালো। এগুলোই তো আসল সম্পদ।
তুই এমন বলিস বলেই তো তোর সাথে আমার বন্ধুত্ব টিকে আছে। না হলে তোর এত দামি জিনিসের পাশে নিজেকে খুব ছোট মনে হয়।
এসব নিয়ে মন খারাপ করিস না। এই ছুটির দিনগুলোতে আমরা একসাথে অনেক নতুন জিনিস শিখব। তুই বরং অঙ্কগুলো বুঝিয়ে দে, ওগুলো আমি একদম বুঝি না।
আচ্ছা চল, আজ অঙ্ক নয়, বরং অন্য কিছু শিখি। তুই বরং আমাকে বল, তোদের বাড়িতে কি কি মজার খাবার তৈরি হয়?
মা তো এই শীতে রোজ নতুন নতুন কেক আর বিস্কুট বানায়। তবে আমার দাদু প্রায়ই পাটিসাপটা পিঠা খেতে চান।
আহা, পাটিসাপটা পিঠা! শীতকালে ওটা খেতে কি যে ভালো লাগে। অনেক দিন হলো মায়ের হাতের পিঠা খাইনি।
চল, আজকের মতো আড্ডা শেষ করি। এবার আমি যাই, মা বেশিক্ষণ বাইরে থাকতে দেন না। কাল আবার দেখা হবে।
ঠিক আছে, সাবধানে যাস। পরের ছুটির দিন আমরা অন্য কোথাও দেখা করব। তোর সাথে কথা বলে মনটা ভালো হয়ে গেল।
কি অপূর্ব, এতক্ষণ কোথায় ছিলি? সেই গরিব মেয়েটার সাথে এখনো ঘোরাঘুরি করছিস? আমি কতবার না করেছি।
মা, শ্রেয়া খুব ভালো মেয়ে। ও আমাকে পড়াশোনায় সাহায্য করে। আজ ছুটির দিনে ওর সাথে না মিশলে আমার ভালো লাগে না।
ভালো মেয়ে? ওর বাবা তো সামান্য দিনমজুর। তুমি ভুলে যাচ্ছ তুমি কত বড় ঘরের ছেলে। ওদের সাথে মিশলে তোমার মান কমবে।
মান কমে যাবে কেন মা? সবাই তো মানুষ, আর আমরা তো শুধু পড়াশোনা নিয়েই কথা বলি।
ওসব যুক্তি আমি শুনতে চাই না। আজ থেকে ওই ছোট লোকের মেয়ের সাথে মেলামেশা বন্ধ। তোমার জন্য আরও ভালো বন্ধুদের ব্যবস্থা করব।
মা, তুমি সবসময় এমন বলো কেন? শ্রেয়া তো কোনো খারাপ কাজ করেনি। ও তো সবসময় সৎ থাকার চেষ্টা করে।
সৎ থাকতে পারে, কিন্তু দারিদ্র ছোঁয়াচে। তুমি আমাদের পারিবারিক অবস্থানটা বোঝো না কেন? তোমার বাবার খুব নাম ডাক আছে বাজারে।
ঠিক আছে, আমি এখন আর কিছু বলছি না। তবে তুমি অযথা ওকে খারাপ বলো না মা, ও খুব সংবেদনশীল।
যাও, এখন গিয়ে তোমার জামাকাপড় বদলাও। আর শোনো, ভবিষ্যতে ওর সাথে বাইরে বেরোবে না।
ঠিক আছে মা, তুমি যা বলছো তাই হবে। কিন্তু বন্ধুত্ব তো মনের ব্যাপার।
মা, আজ অপূর্বর সাথে অনেক গল্প করলাম। এই শীতকালে ওদের বাড়িতে রোজ কত নতুন নতুন খাবার তৈরি হয় জানো?
আহা, ও তো বড় লোক ঘরের ছেলে, ওদের তো অভাব নেই।
তুই এসব নিয়ে মাথা ঘামাস না।
আমি অন্য কথা ভাবছি মা। আমার খুব ইচ্ছে করছে তোমার হাতের পাটিসাপটা পিঠা খেতে। অনেকদিন খাওয়ানো হয়নি, তাই না?
পিঠা? সে তো অনেক দিন বানানো হয়নি। পিঠা বানানোর জন্য ভালো গুড়, চালের গুঁড়ো, নারকেল সবই তো লাগে।
হ্যাঁ মা, তোমার হাতের পিঠার স্বাদটা খুব মনে পড়ছে। এই কনকনে শীতে গরম গরম পিঠা খেতে কি মজা লাগবে।
তোর বাবা আজ মজুরি পেলে রাতে এসে বাজার করবে। তাকে বলি যদি পাটিসাপটার জন্য কিছু গুড় কিনে আনতে পারে।
বাবা কি আজ বেশি মজুরি পেয়েছে? আমার মনে হচ্ছে বাবার অনেক কষ্ট হচ্ছে।
কষ্ট তো হচ্ছেই, তবুও সে তোকে খুশি রাখার জন্য সব করবে। তুই এবার মুখ হাত ধুয়ে নে।
ঠিক আছে মা, তুমি বাবাকে অবশ্যই পিঠার কথা বলো। তোমার হাতের পিঠা না হলে এই শীতের ছুটিটা যেন অসম্পূর্ণ থেকে যায়।
ঠিক আছে রে পাগলি, আমি তোর বাবাকে রাতে এলে বলবো, দেখি সে কি ব্যবস্থা করতে পারে। শুনছ, শ্রেয়া আজ তোমার কাছে পাটিসাপটা পিঠা খেতে চেয়েছে। এই শীতকালে পিঠা না খাওয়ালে ওর মন খারাপ হবে।
কি করে জোগাড় করব বলো তো? দিনের কাজ করে যেটুকু পেলাম তা দিয়ে চাল আর ডালই কিনতে হয়েছে, অন্য কোনো টাকা হাতে নেই।
মেয়ের মুখ চেয়ে একবার চেষ্টা করে দেখো না, ও তো আর রোজ বায়না করে না। ওর খুশিটাই তো আমাদের কাছে সব।
আমি কি খুশি করতে চাই না? কিন্তু এখন আমার হাতে সামান্য একটা পয়সাও নেই। এই অভাবের কাছে আমি যেন বড্ড অসহায়।
তোমার এক বন্ধু আছে না, বিক্রম? সে তো অপূর্বর বাবার কোম্পানিতে কাজ করে। তার কাছে একবার গিয়ে কথা বলো না।
বিক্রম, সে কি টাকা ধার দেবে? এমনিতেই তো তার কাছে যেতে সংকোচ হয়, আমাদের অবস্থা সে জানে।
ধার না দিক, হয়তো অন্য কোনোভাবে সাহায্য করতে পারে। তুমি একবার দেখা করে এসো। এই ছুটির দিনে একবার অন্তত চেষ্টা করো।
ঠিক বলেছ, মেয়ের মুখের দিকে তাকালে আর না করা যায় না। দেখি কাল সকালে বিক্রমের কাছে যাই।
তোমার চেষ্টাটাই আসল। তুমি যাও, দেখবে ভগবান ঠিক একটা পথ দেখাবেন।
ঠিক আছে, কাল সকালেই যাব। আশা করি ওর কাছে গিয়ে হতাশ হতে হবে না। বিক্রম, কেমন আছিস? এই শীতের সকালে তোকে বিরক্ত করতে এলাম। তুই তো অনেক ব্যস্ত থাকিস, তোর মূল্যবান সময় নষ্ট করছি, ক্ষমা করিস।
আরে নীরেন, আয় আয়, বস। কি খবর বল? তুই হুট করে এলি যে, কোনো সমস্যা? তুই না বললে আমি কিছু বুঝতেও পারতাম না।
সমস্যা তো লেগেই আছে ভাই, তবে এবার শ্রেয়ার জন্যে তোর কাছে এসেছি। এই ছুটির দিনে সে পিঠা খাওয়ার বায়না ধরেছে। সামান্য এই বায়না মেটাতে না পারায় আমার খুব লজ্জা লাগছে।
পাটিসাপটা খুব ভালো তো। তুই তার জন্য পিঠার ব্যবস্থা করতে পারছিস না, তাই না? তোর অবস্থা আমি বুঝি। একটা বাবার জন্য এর চেয়ে কষ্টের আর কিছু হতে পারে না।
সামান্য গুড় কেনার টাকাও আমার হাতে নেই। তাই ভাবছিলাম তুই যদি কিছু টাকা ধার দিস, আমি কদিনের মধ্যেই শোধ করে দেব। তোর এই উপকারের কথা আমি ভুলব না।
ধার নিতে হবে না, তুই আমার বন্ধু। তোর মেয়ের বায়না আমারও বায়না, তুই চিন্তা করিস না। আমার কাছে যখন আছে তখন তোকে দিতেই হবে।
সত্যি বলছিস? তুই এত সহজে সাহায্য করবি? আমি ভাবিনি তুই এত উদার হবি। তোর বন্ধুত্ব আমার কাছে ঈশ্বরের আশীর্বাদের মতো।
এই নে কিছু টাকা। আর শোন, ধার নয়, এটা তোর মেয়ের জন্যে আমার উপহার। ভালো করে পিঠা বানিয়ে দিস, তোর মেয়ে যেন আনন্দে থাকে।
তোর এই উপকার আমি জীবনেও ভুলব না বিক্রম। আজ তুই আমার মান বাঁচালি। তোর বন্ধুত্ব আমার কাছে অমূল্য। তোর কাছে আমার কৃতজ্ঞতা শেষ নেই।
খুশি থাকলেই হলো। যা, তাড়াতাড়ি বাজার কর। আর গরম গরম পাটিসাপটা কেমন হলো পরে বলিস। তোর মেয়ের হাসির মূল্য এই টাকার চেয়ে অনেক বেশি।
আরতি, দেখো বাজার নিয়ে এসেছি। গুড়, চালের গুঁড়ো, নারকেল সব আছে। তাড়াতাড়ি পিঠা বানাও, আজ আমাদের বাড়িতে আনন্দ উৎসব হবে।
কি ব্যাপার, তুমি এত খুশি যে? বিক্রমকে সত্যিই টাকা দিল? আমি তো ভাবতেই পারিনি। আমি তো ভেবেছিলাম তুমি খালি হাতে ফিরবে।
হ্যাঁ, শুধু টাকা নয়, বিক্রম ধার হিসেবে দেয়নি, শ্রেয়ার জন্য উপহার হিসেবে দিয়েছে। ওর উদারতা দেখে আমি মুগ্ধ। এই পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে।
ভগবান ওকে ভালো রাখবেন। একজন ভালো বন্ধুর সাহায্যেই আমাদের অভাবের দিনে আলো এলো। আজ শ্রেয়ার মুখে হাসি দেখলে সব কষ্ট দূর হবে।
এইবার আমাদের আর চিন্তা নেই। আজ রাতে শ্রেয়া মন ভরে পাটিসাপটা পিঠা খাবে। ওর খুশিটাই আসল। ওর মুখের হাসি দেখলে আমার আর কিছু চাওয়ার থাকে না।
তুমি যাও, হাত মুখ ধুয়ে এসো। আমি এর মধ্যেই পিঠার সব জোগাড় করে ফেলি। এই শীতের সন্ধ্যাটা আজ আনন্দে কাটবে। আমি তোমার জন্য গরম জল রেখেছি।
আচ্ছা, একটা কথা শোনো, এরপর থেকে আমিও কিছু জমানোর চেষ্টা করব। এইভাবে অন্যের কাছে আর হাত পাততে ভালো লাগে না। আমরা এবার ভবিষ্যতের জন্য তৈরি হব।
তুমি ঠিক বলেছ। আমরা দুজনেই মিলেই চেষ্টা করব। এইটুকু শুরুতেই আমাদের অনেক সাহস জোগাল। আগামীতে আমাদের আর পেছনে ফিরে তাকাতে হবে না।
হ্যাঁ আরতি, আজ বিক্রমের সাহায্যে আমি বুঝেছি, টাকা পয়সা সাময়িক হলেও বন্ধুত্ব চিরন্তন। মানুষের বিপদে মানুষই পাশে দাঁড়ায়।
একদম। এবার এসো, তোমার জন্য পিঠা বানাই। আমাদের মেয়ের মুখে হাসি ফোটাতে পেরেছি, এটাই সবথেকে বড় প্রাপ্তি। এই পিঠা শুধু পিঠা নয়, এটা আমাদের ভালোবাসা।